আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কিটির আট সিরিজ। এই মালটা খুবই উন্নত মানের একটা মাল, যেটা কিটি কোম্পানির। এটা গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ মেটালের বডি, পিছন সাইডে ব্যাক কভার। বাট এই সুইচটা যদি আপনারা ব্যবহার করেন, বাট এটা গ্যারান্টি আছে, অন্তত দশ বছরও কিছু হবে না। এটা প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। এটা গোল্ডেন কালার, মানে এই সুইচটা যদি এই পিছনের সাইড মেটাল যদি আপনারা ব্যবহার করেন, এটা অবশ্যই মজা পাবেন। ঘটনা হলো সুইচটা হলো, এটা হলো ষোলো এম্পিয়ার সুইচ। সাধারণত গ্যাং সুইচগুলো সিক্স এম্পিয়ার দিয়ে থাকে, আর এটা হলো ষোলো এম্পিয়ার সুইচ। এগুলোর মানে কোয়ালিটি অন্যরকম। একটা হলো রঙগুলো উঠে যায় অনেকদিন ব্যবহার করার পরে রঙগুলো উঠে, কিন্তু এটা উঠবে না। এটা একবারে একবার এটা গোল্ডেন কালার, মানে যেটা বল মানে ফিন কালার, মানে ফিন করে দেয় যেটা, ওইটা যেমন এটা উঠার কোনো সিস্টেমে নাই, বাট এটা গ্যারান্টি আছে। এটার এটা হলো ফাইভ পিন সকেট, বেশিরভাগ ফাইভ পিনই ব্যবহার করে মানুষে। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো আমি সম্পূর্ণ রেটটা এখানে দিতেছি না, কোনটার কত টাকা এমআরপি ওইটাও দিতেছি না। আমি জাস্ট আপনাদেরকে এটা রিভিউ দেখাইতেছি এটার গুণগত মান সম্পর্কে। এই সুইচটা আপনারা ব্যবহার করতে পারবেন, মানে অনায়াসে ব্যবহার করতে পারেন। কোনো সমস্যা হলে এটা রিপ্লেস দিবে কোম্পানি, গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে। মানে এই মালটা আমি দীর্ঘদিন ব্যবহার করতেছি, বাট আমি নিজে বিক্রি করতেছি আমার দোকানে। সুইচটার মানে কোনো খারাপ কোনো নিউজ এখনও পাই নাই। আর এটা কোম্পানির রেট থেকে সর্বোচ্চ কত পার্সেন্ট দেবে সেই বিষয়টা জানতে হলে কমেন্ট করতে পারবেন। আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ নক দিলে আপনি জানতে পারবেন। এটা বেশিরভাগ আমরা বিল্ডিংয়ের জন্য অনেকে নেয়, অনেকে বলতে সুইচটা যারা একবার ব্যবহার করছে তারা এটার মজাটা পাইছে। এটার সম্পূর্ণ মেটালের বডি। এটা সুইচটা হলো আপনার কি বলে দশ বছরের গ্যারান্টি, এটা অনায়াসে আপনারা ব্যবহার করতে পারেন। আর হিটার সুইচটা হলো, এটা হলো চল্লিশ এম্পিয়ার। আর প্রত্যেকটা মাল এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল, বাট এগুলো আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি আরও আমার অনেক ভিডিওগুলো ইউটিউবে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। বেশিরভাগ আমার ভিডিওগুলো দেখে প্রবাসী ভাইরা, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করবেন। প্রত্যেকটা কেবলের বিষয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। কে কোন বিষয় নিয়ে জানতে চান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এটা হলো আট সিরিজ। এই ভিডিওটা নিয়ে কথা বলছি এতক্ষণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যাদের অর্ডার, যারা এই মালটা ব্যবহার করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। অর্ডার সম্পূর্ণ রেটগুলো আপনাদেরকে যাদের দরকার হবে তারা আমাকে WhatsApp এ নক দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।